আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। খুব গুরুত্বপূর্ণ কেন বলছি দেখেন, নবম দশম শ্রেণীর সূচক 4.1 কেন গুরুত্বপূর্ণ? প্রত্যেক চাকরি পরীক্ষায় এখান থেকে একটা করে টিক আসে এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাসটা একটু লেংথি হবে, সাথে থাকেন। শুরু করি তাহলে। A to power minus one, a to power minus one, এটারে আমরা ওয়ান বাই এ লিখতে পারি। আমাদের সংখ্যা যখন হবে তখন কিভাবে লিখতে পারি? মনে করেন 3 power minus 2, তখন কিভাবে লিখবো? 1 বাই 3 পাওয়ার 2 সমান 1 বাই 9। ওকে, আশা করি বুঝতে পারছেন। Next, a to power m into a to power n, আমরা কি করব? আমরা এটা বলবো সূচক, এটা বলা হয় ভিত্তি। অর্থাৎ ভিত্তি দুটো একই আছে, একটা নিলাম। আমরা জানি সূচকের নিয়ম হচ্ছে ভিত্তি যদি একই হয় তো পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, পাওয়ার দুটো, এই যে ভিত্তি দুটো একই, পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, এম প্লাস এন। ওকে, আমরা যখন সংখ্যা করবো তখন কি করব? ধরা যাক 2 power 3 plus, sorry 2 power 3 into 2 power 5, তখন আমরা কি করব? 2 পাওয়ার কত 5 আর 3 কত 8। আমি একটু সংক্ষেপে করলাম, 5 আর 3 8। একইভাবে এখানে আছে গুণ আর এখানে আছে ভাগ। এখানে গুণ থাকলে আমরা লিখবো প্লাস আর ভাগ থাকলে লিখবো মাইনাস। ঠিকই লিখি যে ভিত্তি দুইটা একই আছে, লিখলাম a power m minus n। দেখেন তাহলে এখানে ভাগ আছে, আমরা লিখলাম মাইনাস। আমরা সংখ্যার ক্ষেত্রে তখন কি লিখবো? ধরা যাক 5 power 3 by 5 power 2, তখন আমরা কি লিখবো? যে ভিত্তি দুইটা একই নিলাম, 3 এ পাওয়ারটা উপরে নিয়ে যায় তাহলে কি হবে? মাইনাস ইকুয়াল 5 পাওয়ার 3-এর থেকে 2 বিয়োগ করলে 1 সমান 5। একইভাবে আমরা এটা কি লিখবো?
এটা কি লিখতে পারে? আমরা একটু নিচে চলে আসি। এ টু পাওয়ার এম ব্র্যাকেটের বাইরে আছে এন, তাহলে আমরা কি লিখবো? এই দুটো আমরা জানি দুইটা গুণ আকারে আছে, তাহলে এ টু পাওয়ার এম এন। আমরা সংখ্যার ক্ষেত্রে তখন কি লিখতে পারি? সাপোজ 2 পাওয়ার 5 ব্র্যাকেটের বাইরে দিলাম 2, তখন কি হবে? 2 পাওয়ার এই 5 দুগুণে 10, 2 পাওয়ার 10, এভাবে আমরা লিখতে পারি। নেক্সট, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে a to power 0। A to power 0 মানে হবে 1, অর্থাৎ কোনো কিছুর মান, কোনো কিছুর সূচক যদি 0 হয় তার মান হবে 1। যেমন 5 পাওয়ার 0 সমান হবে 1, তারপরে 8 পাওয়ার 0 সমান হবে 1। আশা করি বুঝতে পারছেন। নেক্সট, রুট এ, রুট এ অর্থাৎ আমরা জানি রুটের মান হাফ, অর্থাৎ এই এর পর হাফ দিয়ে দেবো, রুট উঠে যাবে, ঠিক আছে। তারপরে আমাদের এখানে আসছে রুটের ভিতর কত আছে? এন আছে, কি লিখবো? এ, আর এই রুটের ভিতরে এন আছে মানে কি? 1 বাই এন, রুটের ভিতরে এন আছে 1 বাই এন। তারপরে আমরা যদি এন এর পরিবর্তে অন্য কিছু বসাই তাহলে এভাবে লিখতে পারি যে রুটের ভিতরে যদি 3 আর এখানে দিলাম 5, এটা আমি কীভাবে ক্যালকুলেশন করব? 5 আর রুটের ভেতর 3, তার মানে পাওয়ার 1 বাই 3। আশা করি বুঝতে পারছেন। নেক্সট দেখেন এ পাওয়ার পি আবার রুটের ভিতরে এন, তখন কি লিখবো? এ পাওয়ার পি লিখলাম গুণ রুটের ভিতরে এন আছে মানে 1 বাই এন সমান লিখবো a power p by n. Okay, next আর দুইটা দেখেন, আমার সূচকের নিয়ম হচ্ছে ভিত্তি দুইটা যদি একই হয় তা পাওয়ার দুটো সমান হয়, ভিত্তি দুটো যদি সমান হয় পাওয়ার দুইটা সমান হয়, ভিত্তি দুটো যদি একই হয়, দেখো এখানে আছে এক্স, এখানে আছে এক্স, তাই দুইটা বাদ দিলাম, ভিত্তি দুইটা একই রকম হয়েছে, তাহলে আমরা কি লিখবো? এ ইকুয়াল বি, পাওয়ার দুটো সমান লিখতে পারি। একইভাবে যে পাওয়ার দুটো যদি একই হয় তাহলে ভিত্তি দুটো সমান লিখতে পারি। এখানে পাওয়ার আছে এক্স, এখানেও পাওয়ার আছে এক্স, অর্থাৎ সূচক আছে এক্স এক্স, তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল বি। আমরা একটু সংখ্যায় চলে যাই, এটা আমরা সংখ্যায় চলে যাই একটু। আমরা যদি লিখি 5 পাওয়ার X equal 5 power Y এমন যদি থাকে, তাহলে এই 5 5 বাদ দিয়ে লিখতে পারি কি এক্স ইকুয়াল ওয়াই। আবার আমরা যদি এইটা আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করি তাহলে কি লিখতে পারি, এটা উল্টাই দিই, X power 5 equal Y power 5। এখানে সূচক দুইটা যদি একই হয় তাহলে লিখবো কি এক্স ইকুয়াল ওয়াই। আশা করি বুঝতে পারছেন। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এই সূচকের প্রত্যেকটা অঙ্ক আমি আমার পেজে লোড দেব, আশা করি সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।